আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু আলোচনা করব কবুতরের ঠান্ডা নিয়ে। এই ঠান্ডাটা একটা জটিল সমস্যা। আশা করি আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই আশা করি যদি মনোযোগ সহকারে আপনারা দেখেন এই ঠান্ডা বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং ওই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আপনারা কিছু শিখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে খুব পরিচয় করে দিচ্ছি, আমার সামনে কিছু কবুতর রাখছি। এখানে চারটা কবুতর, দুইটা জাত, তিনটা কালার। দেখেন আমার সামনে একটা কবুতর দেখছেন, এটা হচ্ছে ক্রিম বা মিলি যেটা আমরা বলি, বা রেড বার। এটা একটা কালার শুকিং, এটা খুব হাই কোয়ালিটি কবুতর, এটা ইনপুট করা। মাঝে একটা কবুতর দেখছেন, এটাও একটা কিং ব্লু বার, এটাও একবার হাই কোয়ালিটি, এটাও দেশের বাইরের কবুতর। এবং এখানে একটা কবুতর দেখতেছেন, এই যে দেখেন এটা মাশাআল্লাহ হাইট, এইটাও একটা কিং কবুতর, এটাও বাইরের। এটা বিশ সালের কবুতর, বাট এটা বয়স প্রায় ধরেন পাঁচ বছর চলমান। হ্যাঁ, এবং সর্বশেষ এটা আরেকটা কবুতর, এটা হচ্ছে একটা কবুতর, দেখেন এটা একদম টপ কোয়ালিটি একটা মডার্না কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতেছি, বিষয়টা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আমাদের বাংলাদেশে আজকাল। আপনারা সবাই কম বেশ জানেন, সপ্তাহে দুই দিন তিন দিন, কোনো কোনো জায়গায় তার চেয়ে বেশিও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আপনারা প্রায় দেখবেন কবুতর হাসি দেয়, কাশি দেয়, গলা খেরখের খেরখের করে। হ্যাঁ, মানে বোঝাই যাচ্ছে যে এটা ঠান্ডায় ধরে ফেলছে বা ঠান্ডায় সমস্যা ভুগতেছে। সেই জন্যে আপনারা কি করবেন, আমার পরামর্শ হচ্ছে যদি ঠান্ডাটা যদি অল্প আকারে মনে হয় যে দুই তিন দিন বা চার দিন পাঁচ দিন হয়েছে, তাহলে আপনারা একটা নর্মাল ঠান্ডার ওষুধ খাওয়াইতে পারেন। হ্যাঁ, যেটা আমি খাওয়াই ডক্সিব্যাট, ডক্সিব্যাট পাউডার আছে। আপনারা এই ডক্সিব্যাট ওষুধটা ভেটেরিনারি দোকান থেকে আইনা আপনারা এক লিটারে এক গ্রাম সকাল বিকাল দুইবার পাঁচ দিন অথবা সাত দিন দিতে পারেন। যদি মনে হয় দুদিন চার দিন পাঁচ দিন এরকম হয়েছে ঠান্ডাটা, তাহলে। এবং পাশাপাশি যদি আপনারা এবং যদি পাশাপাশি মনে করেন না ঠান্ডাটা অনেক দিন ধরে আছে, লেগে আছে, সহজে ছাড়তেছে না, তাহলে আপনারা যদি মনে করেন আপনারা না ঠান্ডাটা অনেক দিন থেকে লেগে আছে এবং অন্য অন্য সমস্যা আছে পাশাপাশি, তাহলে আপনারা এই নর্মালের সাথে আপনারা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিতে পারেন। যে অ্যান্টিবায়োটিকটা দিলে আশা করি আপনাদের এই রেজাল্টটা ভালো আসবে। আর যদি অল্প দিন হয় তাহলে নর্মালটা দিবেন ডক্সিভেট, আর যদি বেশি দিন হয় তাহলে আপনার একটা যে কোনো ডাক্তার পরামর্শ আছে, ভেটেরিনারি দোকানও পাবেন, অনেকগুলো আছে অ্যান্টিবায়োটিক, আপনার যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনারা দিতে পারেন। তো আশা করি এখান থেকে আপনার একটা ভূমিকা পাইলেন যে কবুতর যদি ঠান্ডা লাগে অবশ্যই আপনার একটা নর্মাল কোর্স করাবেন। এবং আমি সাজেস্ট করব পারলে যখনই বৃষ্টি হয় সিজনে দুই তিনবার যেহেতু বৃষ্টি হয় সে অনুপাতে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা এই ঠান্ডা বিষয় নিয়ে একটু আলোচনা করলাম।